রাতে বাড়ি ফিরে যদি এরকম রান্না ভাত পাওয়া যায় বলো, তাহলে কি ভালোই না লাগে। তো আজকে তোমাদের সাথে সারাদিনের কাজকর্মের সাথে কীভাবে আমি বৃহস্পতিবারের পুজো সারলাম সবটাই শেয়ার করবো বন্ধুরা। তো সুপ্রভাত আমার সকল বন্ধুদের, তোমাদের সবাইকে জানাই Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম। দেখো আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি কিন্তু সকালে বাসি কাজ থেকে, দুয়ারে জল দেওয়া থেকে, বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে ভিডিও যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যেও। তোমাদের কাছে পাশে থাকার অনুরোধ জানালাম, কারণ তোমরা ছাড়া কিন্তু কেউ কিছুই না, একটা সম্পূর্ণ আলাদা। তোমাদের হাত ধরেই আমাদের এই পথগুলো এগিয়ে যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু দুয়ারে জল দিয়ে, গাছে জল দিয়ে কাজ করতে শুরু করে দিচ্ছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কত বাসন বেরিয়েছে দেখেছো, গাদা বাসন বেরিয়েছে। এই বাসনগুলোকে সব মাজলাম, মেজে জল ভরা, তারপর জামা প্যান্ট কাচা, এ টু জেড সব কাজই কিন্তু আমাকে করে নিতে হবে টাইমের মধ্যে, কারণ আমাকে বেরোতে হবে। এটা একটা মাথায় চিন্তা থাকে যে টাইমের মধ্যে সব কাজ আমাকে কিন্তু সেরে নিতে হবে। তো এদিকে দেখো ধুয়ো ধরিয়েছি, কারণ এত মশা না বসা যাচ্ছিলো না, একটা ডিমের খোলা ধরিয়ে নিয়েছি যাতে মশা না কামড়ায়। আর এদিকে জলের বোতলগুলো সব ভরে নিয়েছি এক এক করে।
আজকেও তারকেশ্বর যাবো, সেই নটা চল্লিশে ট্রেনটা ধরবো, তা আটটা চল্লিশে ট্রেন ধরবো। তাহলে ভাবো আমাকে কত তাড়াতাড়ি বেরোতে হবে। যার জন্য কিন্তু সব কাজ টাইমের মধ্যে শেষ করে নিয়ে আবার দৌড়ালাম অফিসের কাজের জন্য। অফিসের কাজ থেকে ফিরে গেলাম চাঁদার টাকা তুলতে, তারপরে এসে বরমশাই রান্না ভাত, যদি তরকারি পাওয়া যায়, নিজের তো কোনো মানে এর যে কোনো মানে অসীম তুলনা হয় না, নিজেও বেশ শান্তি মতো মানে দুটো ভাত খেতে পারি। তো এদিকে দেখো জলগুলো আমি ভরে নিলাম, তারপর জামা প্যান্টগুলো ভিজিয়ে নেবো, জামা প্যান্টগুলো ভিজিয়ে নেবো, ভিজিয়ে কেচে নেবো। তো রোজকার জামা প্যান্ট তো বেশি নোংরা হয় না, অল্পতেই হয়ে যায়। তার জন্য দেখবে আমি কিন্তু রোজ কিন্তু পরিষ্কার করিও না, রোজ নির্মার জলে দিয়ে দিই একটু করে, তাই জন্য আমার মাঝে মাঝে পরিষ্কার করতে হয় না, রোজটা রোজ তো ধুয়েই নিই, তাই না? তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। জামা কাপড়গুলো ভিজানোর পরে চলে যাবো তোমার একবারে উঠোনটা ঝাড় দেবো, মানে রাস্তাটা ঝাড় দেবো। আর রাস্তার বাড়ির সামনে না এত প্রচণ্ড পরিমাণে বালি ফেলেছে, এই বালিগুলো দেখে না মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। পায়ে পায়ে বালিগুলো ঘরে ঢুকছে আর ঘর দোর নোংরা হচ্ছে। তো এই হচ্ছে মানে রোজ সকালের কাজ, বাসি কাজ। রোজ সকালে কাজকর্ম তো একই হয় বন্ধুরা, তাই না? সে তো আলাদা আলাদা কিছু না, টাইম এদিক ওদিক হতে পারে, কিন্তু ঘরের থেকে ঘরের কাজকর্ম করে সময় মতো আবার অফিসের জন্য বেরোনো মুখের কথা না। সকালে আজকে না টিফিন বানিয়ে নিয়ে গেছি নিজের জন্য, আমার শরীরটা খারাপ লাগছিল বা মানে বিছানা থেকে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। তো আজকে একবার ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, কিন্তু আবার মনে পড়লো যে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ আছে, ঠাকুরের জামা কাপড় পাল্টানো, তুলসীতলা ধোয়ানো, সেগুলোকে মেলে দেওয়া, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, অনেক কাজ আছে। ঘুমালে আমাকে হবে না, আমাকে কাজগুলো সেরে নিতে হবে। তার জন্য আর ঘুমাইনি, উঠে পড়েছি। উঠে নিয়ে কিন্তু সব কাজ সারতে শুরু করে দিয়েছি। এখানে দেখো জামা প্যান্ট কেচে মেলে দিচ্ছি, কাঁচা হয়ে গেছে। তারপরে এই যে গাছের জলগুলো দেওয়া, এদিককার গাছে জল দেওয়া হয়নি, সেগুলোও দিয়ে নিলাম। আর সব কিছুই তো দেখে দেখে করতে হবে, তাই না? কাজকর্ম দেখে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে দেখতে হবে যে কোন কাজটা পড়ে আছে। শুয়ে নিজে আরামায়েশ না করে কাজকর্ম করে বেশ রিল্যাক্সে বসা যায়, শান্তি পাওয়া যায়, একটা আলাদা অনুভূতি। তো আমি সবসময় যেন কাজ করে তারপরে কিন্তু মানে যাই বলো বিশ্রাম নিতে ভালোবাসি, তাই করি। আর এখানে দেখো জামা কাপড়গুলো মানে মেলার পরে গাছে জল দিয়ে দিলাম। এদিকে একটা কুমড়ো শাক উঠেছে, কুমড়ো শাকটার মধ্যে জল দিয়ে দিলাম। আর এদিকে হাই পুরো এই মানে তোমার তো রাস্তা দেখো ঝাড় দিতে কতটা কষ্ট হয় বলো তো, কত বড় রাস্তাটা, দুটো দিক আমাকে ঝাড় দিতে হয়েছে, কারণ দুদিকেই বালি। এই বালিগুলোকে সব পরিষ্কার করে করে দুয়ার থেকে সরাতে হয়েছে। আর এখান থেকে তো ঝাড় দিয়ে দেখো ওইখানে পোস্টের গোড়ায় রাখবে, কালকে যখন ময়লা নিতে আসবে তখন ওনারা তুলে নিয়ে যাবে। যেন বাড়িতে আর রাখলাম না, একবার রাস্তায় দিলাম। তারপরে এখানে দেখো আমার তো উঠানটা তো প্রায়, যে উঠান বলতে মানে রাস্তাটা, রাস্তাটা ঝাড় দেওয়া চলছে। রাস্তাটা ঝাড় দিতে দিতে চলে যাবো আবার ওইদিকে। বালি তো মানে জুতোর তলায় যে বালিগুলো পড়ছে, ভেজা তো নিচের দিকটা, আর বালিটা দেখছি এত কিচকিচ করছে, মানে বিরক্ত লাগছে।
তারপরে তো স্নান করে চলে আসলাম। স্নান করে চলে এসে ডাইরেক্ট চলে গেছি তুলসীতলায়। তুলসীতলাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ তুলসীতলাটা মাঝে মাঝে পরিষ্কার না করলে হয় না, একদম ময়লাগুলো জমে যাবে। তো ওইগুলো পরিষ্কার করে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে ঠাকুরের কাপড় পাল্টাবো, সব ঠাকুরের কাপড়গুলো পাল্টাবো। তো এইভাবেই চলো আজকের মানে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে বৃহস্পতিবারের কাজ মানে অনেকটাই তোমরা জানো। বৃহস্পতিবার কিন্তু কাজ থেকে একদম ছুটি পাওয়া যায় না, সকাল থেকে সন্ধে অবধি। তো কী করবো বলো, কিছু করার তো আর উপায়ও নেই, এইভাবেই চলতে হবে। তারপরে দেখো এই যে বাসন, সরি বাসন না, জামা কাপড়গুলো পাল্টে নিলাম। জামা কাপড়গুলো পাল্টে নিয়ে তারপর আবার নতুন কাপড় পেতে তার মধ্যে ঠাকুরগুলোকে বসিয়ে দিলাম। তারপর বাসন মাজবো, জামা কাপড়গুলো ধোবো।
তো এদিকে দেখো পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট। আজ দুটো ধুতরা ফুল পেয়েছি, আজকে বেশি পাইনি, একটা আমি দিয়েছি, একটা রেখে দিয়েছি। তো আজকে আমি স্নান করে উঠে না সিঁদুর পরতে একদম ভুলে গেছি, মনে ছিল না। পরে যখন ভিডিওটা আমি মানে ভয়েস দিয়েছি তখন মনে পড়লো যে আমি তো সিঁদুরই পরেছি বেলায়, স্নান করতে তো সিঁদুরটা পরিনি, আজকে ভুলে গেছি। কী করবো, রোজ রোজ বন্ধুরা মনে থাকে না, এত তাড়াহুড়ো থাকে না সকালবেলা বেরোনোর, কেননা ট্রেন যদি একটা চলে যায় আবার এক ঘন্টা বসে থাকতে হবে। আর আজকে আমাকে তাই করতে হয়েছে, মানে ট্রেনের জন্য বসে থেকে থেকে আমি সাড়ে সাতটায় বাড়ি ফিরেছি। তারকেশ্বরে মানে ট্রেন দুটো পনেরো, সেখানে আমি ঢুকেছি দুটো পঁয়ত্রিশে, তার মানে পনেরো মিনিট কুড়ি মিনিট লেট বলে একটা ট্রেন লেট। তো ট্রেন বড্ড দূরে দূরে ভুগিয়ে ভুগিয়ে আমাকে দিয়েছে, যার জন্য খুব কষ্ট হয়েছে আজকে আমার বাড়ি ফিরতে। সন্ধ্যে সাতটা বেজে গেছে বাড়ি ফিরেছি, মানে এক সকাল বারোটায় সাতটায় বেরিয়েছি আর রাত সাতটায় ঢুকেছি, মানে পুরো পাক্কা বারো ঘন্টা। তারপর তো এদিকে সকালের জন্য আটা বের করে নিয়ে রুটি মা করলাম, আর কালকে তরকা ছিল সকাল দিয়ে মাম্মাম আর যেই খাক খেয়ে নেবে গোগল মাম্মাম। আর এদিকে শাকালু আর শসা এনেছিলাম আগের দিন, সেগুলোকে কেটে মানে আলাদা আলাদা করে দিয়ে যাই। গোগলের জন্য আলাদা বাটিতে রেখে দিয়েছি, টিয়ার জন্য টিফিন গাড়িতে দিয়েছি, আমিও টিফিন গাড়িতে নিয়েছি। এইভাবে ওদের খেতে দিই। এগুলো খাওয়ার চেষ্টা করো বাবা, এগুলো খেলেও কিন্তু ভালো, এই কথা বলেই কিন্তু দিই। আজকেও ভয়েস দিচ্ছি প্রায় তোমার বারোটা কুড়ি বাজে, মানে ঘুমে ঢলে পড়ছি, তাও ভয়েসটা দিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে টাইম পাবো না। আর এখানে দেখো আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, এখানে গোগলের জন্য টিফিন গাড়িতে মাম্মামের জন্য। তো এইভাবে খাবার দাবারগুলো কিন্তু সব পরিপাটি করে জায়গাটা জায়গায় রেখে গেছি, যাতে যে যার মতো নিয়ে খেয়ে নিতে পারে। কারণ মাম্মাম তো বাড়ি থাকে একা, কখনোই কেটে কোনো জিনিস খায় না। আমি বলি ঠাম্মি দাদু থাকে বলবি কেটে দিতে, কেটে দেবে, তো দেয় না, আর সেরকমভাবে কেটেও খায় না। তাই আজকে কেটে দিয়ে নিজের হাতে রেখে গেলাম, বলেছিলাম যে খেয়ে নিবি। তারপরে দেখো আজকে বোন ভাত ভাজা নিয়ে গেছিলো, যেদিন খাবার থাকে দুজনেই খাবার নিয়ে যখন থাকে না, কারোরই থাকে না। তো আজকে বোন ভাত ভাজা করে নিয়ে এসেছিলো, ওটাই খেলাম সকালের দিকে। আর তরকারি রুটি মানে একদম ফেরার পথে খেয়েছিলাম। আর এখানে দেখো নেল পলিশ করছি ট্রেনে বসে, মানে আমাদের তো সংসার ধর্ম ট্রেন ছাড়া আর কিছু নেই, তাই না? ট্রেনে বসে সব কিছু করতে হয়, তাই জন্য ট্রেনে বসে নেল পলিশটাও পরে নিয়েছি। আর তারপর তোমাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ বাড়ি এসেছি, তোমাদের বললাম সাতটা বাজে, এসে নিয়ে আবার চাঁদা কাটতে বেরিয়েছি, মানে আজকে কালকে যে পিকনিক হবে তার টাকা তুলতে বেরিয়েছি সবাই মিলে। তো আমার তো ওদিকে মনে পড়ে যে নটা বাজে, তাড়াতাড়ি বাড়ি যাই, কে রান্না করবে, দেখি কি বরমশাই রান্না করছে, বলছে তুমি গিয়ে কথা বলো, আমি রান্না করছি। তো এইভাবে যদি রান্না ভাত পাওয়া যায় বরমশাই রাত্রেবেলা, তো খুব ভালোই লাগে। ডিমের ঝোলটা বেশ ভালোই কিন্তু করেছে। আর প্রথমে না হলুদ দিতে ভুলে গেছিলো ডিমের ঝোলে, আমাকে বলছে কেমন সাদা সাদা লাগছে, পরে বলছে তো হলুদই দিইনি। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে। শুভরাত্রি।